আমাকে বোঝার চেয়ে ভুল বোঝা খুব সহজ। আমাকে জানতে চাওয়ার বিপরীতে মুখ ফিরিয়ে নেওয়াটা আরও সহজ। আমাকে মানিয়ে নেওয়ার চাইতে দূরে ঠেলে দেওয়াটা অনেক সহজ। আমাকে আপন ভাবার চাইতেও পর করাটা সহজ। হ্যাঁ, এটাই আমি। আমার ভুল বুঝতে কারোর কারণ খোঁজার দরকার হয় না। আমার মেশা, চলাফেরা অনেকের কাছে অপছন্দের। আমি লোকের সাথে মিশি না, ব্যাপারটা তেমন নয়। আমি মিশি, কথা বলি, খোঁজ নিই, আর তাদের সবাইকে ভালোবাসি। তারপরে আমার দোষ ধরাটা খুব সহজ। লোকের পেছনে খরচ করার পয়সা আমার নেই, না আছে আমার মস্ত কোনো পাঠশালার ডিগ্রি, না আছে রূপের বড়াই। হয়তো অনেকের চাওয়া পাওয়ার হিসেবের সাথে আমার হিসেবের খানিকটা গড়মিল বা তফাৎ, পার্থক্য, আর তাতেই আমার যত খুঁত। সবাইকে খুশি করা আমার সাধ্যের বাইরে। কেবল দেখা হলে হাসি মুখে এতটুকু জিজ্ঞেস করতে পারি, কেমন আছেন, বাসার সবাই ভালো, শরীর ঠিক আছে? আর সময় থাকলে কোথাও বসে বা দাঁড়িয়ে একটু গল্প আড্ডা, এই তো, এটাই। তারপরে আমার দোষ ধরাটা খুব সহজ। আমি সবসময় সবার খোঁজ খবর নিতে পারি না, পারি না বলাটা ভুল হবে, নেওয়া সম্ভব হয় না। কাজের চাপ থাকে, বিভিন্ন ব্যস্ততা, তাদের আমি অনেকের কাছে বেইমান। ভুলে গেছি, এখনও তো আর দরকার নেই, সব হয়ে গেছে, আর কি। নতুন টাকা হয়েছে, আলাদাভাবে নিজেকে আরও কত শত অভিযোগ, কিছু প্রকাশে তো কিছু আড়ালে। হ্যাঁ, এটাই সত্যি। আমাকে বোঝার চেয়ে ভুল বোঝাটা খুব সহজ।
আমি আমার জীবন থেকে শিখেছি, একটা মানুষের সব থেকে গুরুত্বপূর্ণ সম্পদ মর্যাদা। আমি কখনো চাইব না আমার মর্যাদাটা নষ্ট হোক, কিংবা আমার কারণে অন্য কারুর আত্মমর্যাদায় আঘাত লাগুক। আপনি বড়দের সম্মান দিতে না পারুন, ছোটদের আদর ও ভালোবাসা স্নেহ দিতে জানলে আপনার যাই হন, মানুষের অন্তত ভুক্ত নয়। বলছি, আমি রক্ত মাংস গড়া একজন মানুষ, কোনো সাধু কিংবা ফেরেশতা নয়। আমিও ভুল করি, আবার ভুলটা যখন কেউ ধরিয়ে দেয় তখন হাসি মুখে ভুলটা শুধরেও নিই। আর পরে অনেকের কাছে বন্ধুত্বের চেয়ে ভুলটা বড়, অনেক অনেক বড়। ভুল হোক কিংবা না হোক, ভুল করার আগে আমি অপরাধী। সো বন্ধুরা, আমাদের এর নেক্সট পার্টটা যদি শুনতে চাও তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে রাখুন। লাইক করুন, একটা কমেন্ট করুন। আপনাদের একটা কমেন্ট আমরা মোটিভ হই। ধন্যবাদ।